নমস্কার, CalcuttaDialogues থেকে মনোজ দাস সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার প্রতিবেদন। আজকের বিষয় আলোচনার সেটা হলো সীমান্তে বেড়া দেয়া। ভারত বাংলাদেশ সীমান্তে ভারত বেড়া দিচ্ছে, কিন্তু তার জন্যে বাংলাদেশের আপত্তির কারণ কি? শুধু বাংলাদেশেই আপত্তি যে করছে তা নয়, আমাদের ভারতের যে পশ্চিমবাংলা সীমান্তে এগুলো এই বেড়া দেওয়ার কাজ চলছে, সেই রাজ্য সরকারের মমতা ব্যানার্জির সরকার, তারাও কিন্তু আপত্তি তুলেছে। তবে এই আপত্তি আগে যতটা উচ্চকিত ছিল, সেই উচ্চকিত আপত্তিটা এখন আর নেই। এই কারণ এর পেছনে রয়েছে ভারত সরকারের স্পষ্ট কিছু নির্দেশ, এবং সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে মমতা সরকার বিরোধিতা করছে, পশ্চিমবঙ্গের সরকার এই কাঁটাতারের বেড়া দেওয়ার, কিন্তু সেই বিরোধিতা এবার অনেকটা সংযতভাবে এবং অনেকটা নীরব থেকে, আড়াল থেকে, আগে যেমন উচ্চকিত ছিল সেটা নয়। আচ্ছা, আপনার বাড়ির চৌহদ্দি জুড়ে আপনি যদি পাঁচিল তুলতে চান, আপনার প্রতিবেশী কি তার জন্য আপত্তি তুলতে পারে, কিংবা সেই আপত্তি তুললে কি সেটা গ্রাহ্য হতে পারে? এর উত্তর না এবং হ্যাঁ, এই দুটোই হতে পারে। না হবে তখন যখন সীমানা নিয়ে কোনো সমস্যা নেই, তখন আপত্তি থাকবে না। আর সীমানা নিয়ে যত চৌহদ্দি নিয়ে প্রতিবেশীর যখন আপত্তি থাকবে, তখন কিন্তু তার যে আপত্তিটা, সেই আপত্তিটা মানে ন্যায্যও হতে পারে। সেই জন্যই বললাম না এবং হ্যাঁ, এই দুটোই হতে পারে। গ্রামে গঞ্জে এমন আপত্তি হামেশা দেখা যায়, জমির সীমানা নিয়ে, সে বাড়ি হোক জমি হোক যাই হোক, সীমানা নিয়ে আপত্তি দেখা যায়। তখন ডাক পড়ে আমিনের। আমিন তারা আসে, এসে মাপযোগ করে পাকাপাকি বাউন্ডারি চিহ্ন পুঁতে দেয়। দুই প্রতিবেশী দেশের মধ্যেও এই সীমানা নিয়ে ঝগড়াঝাটি চলতেই থাকে। কেউ যখন পাঁচিল তুলতে বা বেড়া দিতে যায় নিজের এলাকায়, উদ্দেশ্যটা কি থাকে? যাতে সীমান্তের দুপারে দুই প্রতিবেশী এ ওর মানে যে পক্ষ দেয় তারা চায় যেন অন্য পক্ষ সেদিক দিয়ে না ঢুকতে পারে। এটা যে শুধু এটা যে শুধু আমাদের এই ভারত বাংলাদেশ সীমান্তে এগুলো হচ্ছে তা নয়, কিন্তু আপনারা মনে করে দেখুন যে আমেরিকা মেক্সিকো থেকে প্রচুর লোক আনা আসে, যাতে না আসে, মানে তারা লুকিয়ে চুরিয়ে উদ্বাস্তু হয়ে কিংবা তারা আমেরিকাতে চলে আসে সেখানে বসবাস করার জন্যে। তার জন্যে আমেরিকার সরকার তাদের বর্ডারগুলোকে, যেখানে স্থল বর্ডার আছে সেখানেও পর্যন্ত তারা এই কাঁটা তারে, মানে যাতে না আসতে পারে ওপার থেকে মানুষ, তার জন্য নানা রকম ব্যবস্থা নেয়, এগুলো করে। এই কেন চলে আসছে? মেক্সিকোয় কি তাদের ঘর বাড়ি ছিল না? ছিল। কিন্তু মুশকিল হচ্ছে কি যে সেখানে মেক্সিকোর সাধারণ মানুষ তারা বেঁচে পড়তে খাওয়ার মতো, থাকার মতো, বেঁচে থাকার যে জিনিসগুলো দরকার হয়, অর্থ কিংবা অন্য যে জিনিসগুলো বাঁচার, সেগুলো তাদের দেশে পায় না। চাকরি নেই, তাদের হাতে টাকা নেই। আর আমেরিকা সেখানে অনেক কিছু আছে, ফলে সেখানে চলে আসতে চায়। আমেরিকার লোক মেক্সিকো যায়, মেক্সিকোতে যায় না, বেড়াতে যেতে পারে কিন্তু থাকার জন্য যায় না। আর মেক্সিকোর লোক তারা আমেরিকাতে চলে আসতে চায়, তারা এসে আমেরিকায় এসে তারা ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কাজকর্ম যা হোক কিছু করে বেঁচে থাকতে চায়। ভারত বাংলাদেশের, ভারত তাদের দিকে বেড়া দিতে চায়, বাংলাদেশ বেড়া দিতে চায় না। তার কারণটাও হচ্ছে কিন্তু ওই আমেরিকা মেক্সিকোর দিকে তাকালেই বোঝা যায়। অর্থাৎ ভারতে কাজ আছে, ভারতে চাকরি আছে, ভারতে পয়সা আছে, বাংলাদেশে কাজ নেই, চাকরি নেই, পয়সা নেই, খাবার নেই। ফলে বাংলাদেশ থেকে মানুষের এপারে আসার ঢল, হিন্দুরা চলে আসছে, তারাও যত না কাজের জন্যে তার থেকে বেশি হচ্ছে সেখানে তাদের বেঁচে থাকার জন্য তাদের উপরে নানা রকম মানবাধিকার লঙ্ঘন করে তাদের উপরে নানা রকম অত্যাচার হয়, তার জন্য পালিয়ে আসে। আর মুসলিমরা সেখান থেকে পালিয়ে আসে, চলে আসে কেন? ওই কাজের জন্যে, চাকরির জন্যে, বেঁচে থাকার জন্যে, ভালোভাবে দুটো পয়সা হাতে পাওয়ার জন্যে। এখন এই যে পরিস্থিতি, সুতরাং এটা এটা সারা পৃথিবীর নিয়ম। এটা ইংল্যান্ডে সবাই ছুটে ছুটে আসতো ইংল্যান্ডে থাকবার জন্যে, সেখানে তো চারদিকে সমুদ্র দিয়ে ঘেরা, কাঁটাতারে বেড়ার প্রশ্ন নেই। কিন্তু সেখানে আর ওদিকে বাকি ইউরোপটা ইংল্যান্ড ছাড়া তাদের বেশিরভাগটাই হচ্ছে তারা একটা অপরটার সাথে সংযুক্ত। ফলে আগে ছিল সেখানেও ওই রকম এদেশ থেকে ওদেশে যাওয়ার ব্যাপার ছিল, এখন সেটা নেই, কারণ ওই ইউরোপিয়ান ইউনিয়ন হয়েছে। তো যাই হোক, দুই প্রতিবেশী দেশের মধ্যে এই সীমানা নিয়ে ঝগড়াঝাটি চলতেই থাকে। কেউ যখন পাঁচিল তুলতে বা বেড়া দিতে যায় নিজের এলাকায়, তখনও মাঝে মাঝে ঝগড়া শুরু হয় দুই প্রতিবেশী দেশের মধ্যে। যেমন এখন হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশ আর ভারতের মধ্যে যেটা হচ্ছে, মালদা জেলার যেখানে গোলমালটা প্রথম শুরু হয়েছিল। আমার ওদিকে ছিল মানে একটা ওই যে কোদালিয়া নদী, সেই কোদালিয়া নদী নিয়ে তো আমরাই তো চমকে গেলাম। একদিন দেখলাম বাংলাদেশের খবরে, সমস্ত খবরের কাগজের হেডলাইন জুড়ে কোদাই নদী, এবং সেখানে যেন বাংলাদেশের যে বর্ডার গার্ডস বাংলাদেশ বিজিবি, তারা লড়াই করে ভারতের কাছ থেকে পাঁচ বিঘে জমি, মানে পাঁচ কিলোমিটার পাঁচ কিলোমিটার জমি নাকি উদ্ধার করে নিয়েছে। এবং সে নিয়ে কি তুমুল উত্তেজনা, কি যুদ্ধের পরিস্থিতি, যেন যুদ্ধ জিতে ফেলেছে বাংলাদেশ। এই নিয়ে সেখানকার যে মিডিয়া তারা শুরু করে দিয়ে দিল। সেই কোদালিয়া, সেটা কিন্তু পরদিনই, তার একদিন পরেই বিএসএফ থেকে বলা হয়েছিল এসব অপপ্রচার মাঝে মাঝে এগুলো হয়, এটা যুদ্ধ বিগ্রহ কিছুই নয়, আমরা আলোচনা করেছি দু দেশের বিজিবি এবং বিএসএফ এর সঙ্গে, এবং আলোচনা করে একটা সিদ্ধান্তে পৌঁছেছে, কাজ শুরু হয়েছে। কাজ শুরু হওয়ার একদিন পরে, একদিন কাজ হয়েছে, আবার বন্ধ হয়ে গেছে, আবার আপত্তি। এবারে দর্শনে, এবং শুধুই একটা সীমান্তে নয়, আমরা জানি আরও বিভিন্ন জায়গায় এই ধরনের গণ্ডগোল হচ্ছে। আমার এক বন্ধু সম্প্রতি গিয়েছিল ত্রিপুরায়। ত্রিপুরায় তাদের বেশ কিছু জায়গা আছে যেখানে সাধারণ বেড়া দেয়া রয়েছে, সাধারণ বাড়ির বেড়ার মতো দেয়া রয়েছে। তো সেখানটায় বলছে বেড়ার ওপার থেকে বহু বাংলাদেশের যারা ভেন্ডার, যারা বিক্রি করছে সিগারেট ফিগারেট ইত্যাদি নানা জিনিস বিক্রি করছে, তারা হাত বাড়িয়ে বেড়ার এখান থেকে এদিকে দিয়ে দিচ্ছে, হাত বাড়িয়ে দিয়ে যে আমাদের সিগারেট নিন, সিগারেট নিন, এরকম করে বিক্রি হচ্ছে। তো সেটা নিয়ে আবার দু একজন আপত্তিও করেছে। বিজিবি বিএসএফ দূর থেকেই দেখছে সবাই, কিন্তু কেউ কোনো আপত্তি করছে না। অর্থাৎ এইরকম একটা ব্যাপার থেকে যায়। কিন্তু এবার এবার সেইখানটায় সেই কোদলা নদী নিয়ে, কোদালিয়া নদী নিয়ে যেভাবে বাংলাদেশের একটা মানে কি বলবো দেশপ্রেমের ঝড় তুলে দিল, তুলে দিল কারা? মিডিয়া। ভারত সীমান্তে এটা ছিল না। এবং সেদিন দেখা গিয়েছিল কোদালিয়া নদীর ওখানটায় ঘটনা যেদিন হয় সেদিন দেখা গিয়েছিল যে কোদালিয়ার দিক থেকে ওই পাশে বাংলাদেশের দিক থেকে গ্রামবাসীরাও কিছু কিছু মানুষ গেঞ্জি টেঞ্জি লুঙ্গি গেঞ্জি পরে চলে এসছে, হাতে বাঁশ নিয়ে চলে এসছে লড়াই করতে। এই যে ব্যাপারগুলো, এটা কিন্তু এই ডেভেলপমেন্টটা কিন্তু একদমই নতুন। শুরু হয়েছে কোথায়? শুরু হয়েছে বাংলাদেশের দিকে। এবং তারপর থেকে মিটিং হচ্ছে, ফ্ল্যাগ মিটিং হচ্ছে, কাজ শুরু হচ্ছে, আবার গোলমাল আসছে, ইত্যাদি নানা রকম ব্যাপারগুলো আসছে। এরকম কাজ হওয়ার ফলে এর আগে হতো কি, আমি বলেছিলাম আমাদের মমতা ব্যানার্জির সরকার এখানে একটা জিনিস করছিল কি, তারা বহু জায়গায় এই ফেন্সিং দেওয়ার জন্যে, কাঁটাতারের বেড়া দেওয়ার জন্যে যে জমি সীমান্তে, সেই জমি তারা দিতে চাইছিল না।
এখন কেন্দ্রীয় সরকার ঠিক করে নিয়েছে, আমাদের এই ইউনূস সরকার ফিরে আসার, এই ইউনূস সরকার গঠিত হওয়ার পর, ক্ষমতায় আসার পর কেন্দ্রীয় সরকার ভারতে ঠিক করে নিয়েছে, যাই হোক না কেন যদি রাজ্য সরকার জমি অধিগ্রহণ না করে, কেন্দ্র তার দিক দিয়ে তার ব্যবস্থা নিয়ে তারা করবে কি, জমি অধিগ্রহণ করে স্পেশাল পাওয়ারে জমি অধিগ্রহণ করে তারা নেবে, নিয়ে বেড়া দেবেই। এবার ঠিক করেছে বেড়া, ওই যে বললাম চোরাচালান রোকা, অনুপ্রবেশ রুখে দেওয়া, এসবগুলোই হচ্ছে মেন কারণ। এছাড়াও অন্যান্য কারণ, ও সেগুলো সোনা চারা চালা চোরাচালানের সঙ্গে নানা রকম সেখানে ওই এই চোরাচালানগুলো হয়, মানে জাল নোটও চলে আসে ভারতে, সোনা আসে ভারতে, আর অন্যান্য সরি এইরকম সাধারণ ব্যাপারের চোরাচালানগুলো তো থাকেই। এবং এই চালানের সাথে ভারত থেকেও অনেক জিনিস যায়, ভারত থেকে যেসব জিনিস যায় তার মধ্যে তো ফেন্সিডিল, কাশির ওষুধ নাম করে সেটা হচ্ছে নেশা করার ওষুধ, এটা মানে প্রচুর যায়। আর যায় ভারত থেকে গাঁজা ফাঁজাও চলে যায় শুনেছি বাংলাদেশে, বিড়ি যায় বাংলাদেশে। এই যে সব ব্যাপারগুলো রয়েছে এগুলো ভারত সরকার এবার এবং অবৈধ অনুপ্রবেশ সম্পূর্ণ রুখে দিতে চায়। তো এই রুখে দিতে গিয়ে প্রথম যে ঝামেলাটা হলো সেটা হচ্ছে ওই কোদালিয়া নদী জুড়ে। ভারতের খবরের কাগজও দেখুন লিখছে যে মালদাহের মালদাহের সুখদেবপুর খোলা সীমান্তের ভারতীয় ভূখণ্ডে কাঁটাতারের বেড়া দেয়া নিয়ে বুধবারও কাজে বাধা দেওয়ার অভিযুক্ত বর্ডার গার্ড বাংলাদেশ। ফলে সকাল থেকে শুরু হওয়া কাজ দুপুরে বন্ধ হয়ে যায়। দুপুরে ভারতের সীমান্তরক্ষী বাহিনী এবং বিজিবির মধ্যে ফ্ল্যাগ মিটিং হয়, কিন্তু কাজ বন্ধ থাকে। বিকেলে মালদার মেহেদিপুরে বিএসএফ এর বর্ডার আউটপোস্টে ফের বিএসএফ বিজেপি বিজিবি কর্তাদের মধ্যে বৈঠক হয়। আর বৃহস্পতিবার থেকে সুখদেবপুরের কাঁটাতারের বেড়া দেওয়ার কাজ শুরু হওয়ার কথা, কিন্তু সেটাও হয়নি। এই যে ঝামেলাগুলো চলছে এবং প্রতি ক্ষেত্রেই দেখা যাচ্ছে দু দেশের শুরুটা হয়েছিল প্রথমে বাংলাদেশের পক্ষ থেকে, সেখানে সাধারণ মানুষ এসে বিজিবির বিজিবির সঙ্গে থেকে সেখানে মানে বিএসএফ এর গায়ে পর্যন্ত হাত দেওয়ার চেষ্টা করেছিল, তারা লাঠি সোটা নিয়ে চলে এসেছিল, দাটা নিয়ে চলে এসেছিল, কিন্তু খুব বিএসএফ সেটা সেদিন সামাল দিয়ে নিয়েছে। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে এই যে নানা জায়গায় আমরা এর আগে দেখেছি ভারত বাংলাদেশ বর্ডার অনেক জায়গায় ভাগ হয়েছে, পাকিস্তান পূর্ব পাকিস্তান ছিল তখন। যে আমি এটাও শুনেছি আমাদের তারালি এই স্বরূপনগরের দিক দিয়ে ওদিক দিয়ে যে জায়গাগুলো রয়েছে আমাদের সীমান্ত, সেখানে দেখা গেছে যে মানুষ তার একটা বাড়ি, সেই বাড়ির একটা অংশ পড়েছে হিন্দুস্তানে মানে ভারতে, আর একটা অংশ পড়েছে পাকিস্তানে, বর্তমান বাংলাদেশে।
এমনও ছিল। রান্নাঘর এদেশে তো শোয়ার ঘর ও দেশে, মানে লাইনটা এমনভাবে চলে গেছে। সেই সমস্যাগুলো অনেকটা কমিয়ে নেওয়া হয়েছে। সীমান্তের বেড়া দেওয়ার নিয়ম হচ্ছে দুদেশই তাদের যে ইন্টারন্যাশনাল বর্ডার, সেই ইন্টারন্যাশনাল বর্ডারের দেড়শো গজ দেড়শো গজ মাঝখানে থাকে নোম্যান্স ল্যান্ড। সেই নোম্যান্স ল্যান্ড খালি রেখে দিয়ে তারপরে বেড়া দেওয়া বা প্রাচীর তৈরি করা, তার নিয়ম হচ্ছে সেইটা। এই বহু জায়গায় দেখা গেছে বেড়া দেওয়া যাচ্ছিল না, তার কারণ হচ্ছে ওই দেড়শো গজের মধ্যে যে জায়গাটা যেখানে বেড়া দেওয়া হবে কিংবা দেড়শো গজ খালি জায়গায় এগুলো নেই। এই জায়গাগুলো না থাকার ফলে বেড়া দিতে গেলে সেখান থেকে দেড়শো গজ ছেড়ে দিতে গেলে সেই জায়গার থেকে যারা আছেন যারা, তাদেরকে অন্য জায়গায় সরিয়ে দিতে হয়। এবং এরকম প্রায় ভারত সরকার যেটা চিহ্নিত করেছে অন্তত পশ্চিমবাংলার মধ্যে এইরকম বেশ কিছু জায়গায় প্রায় কুড়ি হাজার এই এলাকায় এই এলাকায় প্রায় কুড়ি হাজার বাড়ি তাদের সরিয়ে দিতে হবে এবং সেই সরানোর প্রক্রিয়াও শুরু হয়েছে এতদিনে। সেখানকার মানুষ যেটা চাইছে যে তাদের জমি নয় অন্য জায়গায় দিয়ে দেবে সরকার, কিন্তু জমি ছাড়া তাদের বাড়ির টাকাটাও দিয়ে দেওয়ার জন্য সেটাও দিয়ে দেবে। ভারত এবার বদ্ধপরিকর এই সমস্যাটাকে মেটাতে। এখন প্রশ্নটা হচ্ছে এই সমস্যার বাংলাদেশ চাইছে যেন কোনো রকমভাবে এখানে বেড়া না দেয়া হয়, অর্থাৎ বর্ডার যাতে এইভাবে থাকে, সেটা তারা চাইছে। এই চাওয়াটা কেন, তার উত্তর কিন্তু স্যাটিসফ্যাক্টরি কোনো উত্তর তাদের মধ্যে নেই। একটাই কেবল তাদের অভিযোগ, সেটা হচ্ছে তারা অবৈধভাবে বেড়া দিচ্ছে। ভারত ভারত তার এলাকায় বেড়া দিচ্ছে এটা ঠিকই, তবু তাদের আপত্তি এটা অবৈধভাবে কেন, এখানে জমির যে ডিমার্কেশন, সীমা পরিমাপ যেটা, সেটা ঠিকঠাক নেই এই বলে। কিন্তু এগুলো বহু জায়গাতেই এগুলো ঠিক করা হয়েছে দুপক্ষের মধ্যে আলোচনা করে। এবারের উল্টো ব্যাপার হচ্ছে যে বাংলাদেশের সরকারি প্রচারণায় এবং তারা সরকারিভাবে এই জায়গাগুলোতে তারা মানুষকে খেপিয়ে তুলছে ভারতের বিরুদ্ধে। এই তো কোদালিয়া যেদিন, সেখানে তো ভারত বিরোধী স্লোগান উঠেছে, ধর্মীয় স্লোগান উঠতেই পারে, ধর্মকে নিয়ে মানুষ করতে পারে। ওরা যদি সেখানকার মানুষ যদি যায়, গিয়ে যদি সেখানে আল্লাহু আকবর বলেন, তাহলে ভারতের মানুষ পরের দিন গিয়ে বলেছে, সেই এলাকার মানুষ তারা পরের দিন গিয়ে গ্রামবাসীরা তারাও বলেছে জয় শ্রীরাম, এইরকম যে চলেছে। তো জয় শ্রীরাম এটা কোনো নিষিদ্ধ স্লোগান নয়, বন্দে মাতরম কোনো নিষিদ্ধ স্লোগান নয়, কিন্তু বাংলাদেশের স্লোগানের মধ্যে কিন্তু জয় বাংলা স্লোগান আমি সেদিন শুনতে পাইনি। সেদিন আল্লাহু আকবর শোনা হয়ে শুনেছি, কিন্তু যেটা বাংলাদেশের প্রাণের স্লোগান ছিল জয় বাংলা, যে জয় বাংলা আবার নিষিদ্ধ করে দিয়েছে এই সরকার, বর্তমান বাংলাদেশের সরকার, সেই স্লোগান কিন্তু শুনিনি সেদিন। এটাও কিন্তু একটা মনে রাখার দরকার। অর্থাৎ যারা সেদিন গ্রামবাসীদের বলে কিংবা গ্রামবাসী হিসেবে যাদেরকে সেদিন পাঠানো হয়েছিল, তারা কিন্তু একটি বিশেষ রাজনীতি করতে সেখানে এসেছিল, এটা পরিষ্কার হলো। কিন্তু এই রাজনীতি করা থেকে বাংলাদেশের সরকারকে সাবধান হওয়া উচিত। ভারতের সরকার অবশ্যই দেখবে, এটা দেখছেও তারা, কিন্তু বাংলাদেশ থেকে যেভাবে উস্কানি আসছে, এমনকি সেই উস্কানির সাথে ওদের সরকার, ওদের মিডিয়া সবাই যুক্ত, এটা কিন্তু আদৌ ভালো হচ্ছে না। আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে বাংলাদেশ আলোচনা করছে, আলোচনা করবে, কিন্তু বাংলাদেশ এই ভারতের আলোচনা করবে, সব কিছুই করবে, কিন্তু ভারতের বিরুদ্ধেও গতকাল ভারতের বিভিন্ন জায়গাতে মিছিল পর্যন্ত বেরিয়েছে যে বিএসএফ কেন বিজেপি বিজিবিকে, বর্ডার গার্ডস বাংলাদেশকে এত সুযোগ সুবিধা দিচ্ছে, এত কথা বলার কি দরকার, আমাদের জমিতে আমরা দেব, তোমরা তোমাদের জমি বলো, ওটা তোমাদের জমি কিনা সে দাবি কিন্তু করছে না ওরা। ওরা বলছে বর্ডারে বেড়া দেওয়া যাবে না, কারণ জমি ঠিক নেই। এখন প্রশ্নটা হচ্ছে এই সবগুলোর জন্যে বিএসএফ মাত্রাতিরিক্ত অতিরিক্ত মাত্রাতিরিক্তভাবে বিএসএফ বিজেপিকে গুরুত্ব দিচ্ছে এবং বাংলাদেশের আপত্তিকে গুরুত্ব দিচ্ছে। এটা নিয়ে ভারতের মধ্যে, ভারতের অভ্যন্তরে কিন্তু একটা ক্ষোভ বেড়ে যাচ্ছে। এই ক্ষোভেরও কিন্তু নানা রকম পরিণাম আসতেই পারে। সুতরাং একটা জিনিস বলি, আবার বলি, ভারত বাংলাদেশে এতদিন অবৈধ বৈধ যত রকম, বৈধ হলে তো অনুপ্রবেশ হয় না, অনুপ্রবেশ হলেও ভারতের মানুষ কিন্তু তার বিরুদ্ধে চতুর্দিকে দেখা যায় বাংলাদেশের মানুষ এসে নানা রকম কাজ করছে, কিন্তু ভারতের সাধারণ মানুষের থেকে কিন্তু কোনোদিন তাদের বিরোধিতা দেখা যায়নি। আমার বাড়িতে আমি কিছুদিন আগে একটা এ করেছিলাম প্রতিবেদন, যে বোম্বেতে, তখন বোম্বেতে আমার বাড়িতে ওখানে যখন থাকি তখন গিয়েছিলাম, সেখানটায় যে কাজের যারা নানা রকম হাতের কাজের ঘর রং করার কাজে ব্যস্ত ছিল, তারা দেখেছি তারা বাংলাদেশি, এসে নিজেই বলছে যে আমার সাথে কথা বলতে বলতে, তো সাধারণ মানুষের কিন্তু বিরাট একটা বিরোধিতা ছিল না তাদের বিরুদ্ধে।
কিন্তু এখন যেভাবে এইসবগুলো আসছে তাতে সাধারণ মানুষ একটা বিরুদ্ধতার জায়গায় চলে যাচ্ছে। এটার থেকে কিন্তু সাবধান হতে হবে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে। আমার কথা হচ্ছে যে আজকে যারা গোলমাল যেটা হচ্ছে, যদি দাবি ঠিক হয়, বাংলাদেশের যে বিজিবি যে দাবি করছে সীমান্ত নিয়ে যদি কোনো অভিযোগ থাকে, সেগুলো দূর যারা অফিসার পর্যায়ে রয়েছেন তারা সেখানে কথা বলুন। সাধারণ মানুষকে নিয়ে গিয়ে উস্কে দেওয়ার তো কোনো দরকার নেই। ভারত কিন্তু গত দুই তিন দিন ধরে যে সাধারণ মানুষরা সীমান্তে জড়ো হয়ে নানা রকম স্লোগান দিচ্ছিল, সীমান্তের কাছে চলে গিয়ে ভারত কিন্তু তাদেরকে, বিএসএফ তাদেরকে অনেক দূরে রেখে দিয়েছিল, যাতে কোনো রকম উত্তেজনাকর পরিস্থিতি না হয়। এবং এই ভারতের সরকার যেমন এই ব্যবস্থাটা নিচ্ছে, বাংলাদেশ সরকারকেও কিন্তু এই ব্যবস্থাটা নিতে হবে। কারণ এই ঝগড়া করে পাশাপাশি থাকা যাবে না এবং তাতে দুপক্ষেরই ক্ষতি, কারো বেশি ক্ষতি, কারো কম ক্ষতি। সুতরাং মিটমাট হোক, মীমাংসা হোক আলোচনার মাধ্যমে। এখনকার মতো এই পর্যন্তই রাখছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ধন্যবাদ।